হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ ইব্রাহিম খলিল নাহিদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমাকে এবং শুনতেছেন, সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমার যে ইউটিউব চ্যানেলটা, সেটা আমি দুই হাজার বিশ সালে আমি শুরু করেছিলাম, কিন্তু আমি বিভিন্ন কারণে সেটার একটা সময় ওইটা এখান থেকে আমি অনেক দূরে। এখন আবার দুই হাজার চব্বিশ সালে এসে আমি সেটা আবার সেটার পুনরায় আমি সেটা নিয়ে আবার কাজ করা শুরু করছি। তো আপনারা যদি আপনাদের সাপোর্ট অব্যাহত রাখেন, সবার সমর্থন ভালোবাসা দেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে নতুন নতুন তথ্য সমৃদ্ধ এবং বিশুদ্ধ তথ্য আপনাদেরকে আমি প্রদান করার চেষ্টা করব। তার সাথে সাথে যাতে আপনারা কন্টেন্ট দেখে আপনাদের যে সময়টা লস হয় সেই সময়টা যাতে কাজে লাগে, সেই সময়টাতে যাতে আপনারা কিছু না কিছু জানতে পারেন, কিছু না কিছু শিখতে পারেন, সেই বিষয়গুলো আমি খেয়াল রাখবো আমার চ্যানেলের মাধ্যমে। তো এই ছিল আমার শুরুর প্রত্যাশা। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলেই আমি অনুপ্রাণিত হব, এগিয়ে যেতে পারবো, এতটুকুই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।